নমস্কার প্রিয় বন্ধু, রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। কাঁচা মটরশুঁটির সঙ্গে এক কাপ সুজি মিশিয়ে যে এত সুন্দর মজাদার রেসিপি তৈরি হয়, না বানালে বুঝতেই পারবেন না। যেমন লোভনীয় রেসিপি তেমন খেতেও টেস্টি হয়। তার জন্য এখানে আমি 250 গ্রাম ছাড়ানো মটরশুঁটি নিয়েছি, অর্থাৎ গোটা মটরশুঁটি ছিল প্রায় 500 থেকে 600 গ্রাম। এখানে মটরশুঁটিগুলো খুব ভালো করে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। এবার একটি মিক্সারের জারের মধ্যে আমি ধুয়ে রাখা মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। তবে এর পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, কোনো রকম অসুবিধা নেই। এবার এর মধ্যে দিয়ে দিলাম ছোট্ট একটা আদার কোয়া, দিয়ে এটাকে খুব ভালো করে মিহি করে পেস্ট করে নিচ্ছি। এবার কড়াইতে দিয়ে দিলাম 2 চামচ সর্ষের তেল। তেলটা সাদা তেলও ব্যবহার করতে পারেন। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। দিয়ে দিলাম হাফ চামচ মৌরি। মৌরিটা তেলের মধ্যে খুব ভালো করে ভেজে নিলাম। এবার পেস্ট করে রাখা কড়াইশুঁটিটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এখানে কিন্তু পেস্ট করার সময় কোনো রকম জল ব্যবহার করবেন না, তাহলে কিন্তু এটা বানাতে অনেকটা সময় লাগবে। এবার পুরটা একটু মিষ্টি স্বাদের বানানোর জন্য দিয়ে দিলাম 1.5 চামচ চিনি। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, সামান্য একটু হলুদের গুঁড়ো। দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব এবং 1 থেকে 1.5 মিনিট একটু কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত কড়াইশুঁটির রঙটা পরিবর্তন হয় আর কাঁচা গন্ধটা চলে যায়। আমার পুরটা দেখুন অনেকটা কিন্তু কালারটা পরিবর্তন হয়ে গেছে আর অনেকটা শুকিয়ে এসেছে এবং শক্তও হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে অল্প একটু ঠান্ডা করে নেব। এবার কড়াইটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 1.5 কাপ সুজি, অর্থাৎ এখানে 2 থেকে 250 গ্রাম সুজি আছে। এর পরিমাণও আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। এখানে আমি ছোটো দানা সুজিটা ব্যবহার করেছি। যদি আপনারা বড় দানা সুজি ব্যবহার করেন তবে মিক্সারে একটু ভালো করে মিহি করে পেস্ট করে নিলেই হবে। এবার সুজিটা 1 থেকে 1.5 মিনিট শুকনো খোলায় খুব ভালো করে ভেজে নিচ্ছি লো থেকে মিডিয়াম আঁচে। ভাজাও হয়ে গেছে, সুজিটা একটু লাল লাল হয়ে গেছে। এবার দিয়ে দিলাম জল। যতটা পরিমাণ সুজি তার ডবল পরিমাণ জল এখানে দিতে হবে। তবে সব পরিমাণ জলটা একসঙ্গে না দিয়ে এইভাবে অল্প অল্প দিলে খুব ভালো হয়। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং 1 চামচ চিনি। দিয়ে এটাকে খুব ভালো করে নেড়েচেড়ে শুকিয়ে একটা ডো তৈরি করে নেব।
বন্ধুরা, এটা কিন্তু একদমই শুকিয়ে ফেলতে হবে আর গ্যাসের ফ্লেমটা একদম লোয়ে রাখতে হবে যাতে খুব সহজে এটা পুড়ে না যায়। এরকম ধীরে ধীরে একটু সময় নিয়ে ভালো করে মিশিয়ে একটা ডো আমি তৈরি করে নিয়েছি। দেখুন, যখনই এইভাবে হাত দিয়ে এইভাবে লেচি কাটা যাবে তখনই এটাকে নামিয়ে হালকা ঠান্ডা করে নিতে হবে। তবে পুরোপুরি ঠান্ডা করে নিলে অনেকটা শক্ত হয়ে যাবে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম ময়দা। এখানে আমি 2 চামচ মতো ময়দা ব্যবহার করেছি ভালো করে ডোটা মসৃণ হওয়ার জন্য। এবার এটাকে খুব সুন্দর করে মেখে নিতে হবে। যেভাবে আটার রুটি বানানোর ডো আমরা তৈরি করি সেইভাবে একটু সময় নিয়ে ধীরে ধীরে এটাকে মেখে নিতে হবে। ডোটা যদি খুব ভালো করে শক্ত করে নেন তাহলে কিন্তু খুব বেশি ময়দা লাগবে না। আমার এখানে একদম প্রস্তুত ডোটা কত সুন্দর সফটভাবে মেখে নিয়েছি। এবার এখান থেকে ছোট ছোট লেচিটা আমি কেটে নেব। আর আগে থেকে তৈরি করে রাখা কড়াইশুঁটির পুরটাও আমি ঠান্ডা করে নিয়েছি। এবার এখান থেকে এইভাবে লেচি কেটে চাপটা করে এইভাবে খোল করে নিচ্ছি, যেভাবে পুলি পিঠের খোল বানায়। দেখুন, এবার তৈরি করে রাখা মটরশুঁটির পুরটা এর মধ্যে আমি ভরে দিলাম। হ্যাঁ বন্ধুরা, এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পারছেন আজ বানাচ্ছি কড়াইশুঁটির পুর ভরা মিষ্টি pitha. এবার সুন্দর করে মুড়ে নিচ্ছি। খুবই সহজ, চাইলে আপনারা কিন্তু বিভিন্ন রকমের ডিজাইন বানাতে পারেন, তবে আমি আমার মতো করেই একটা ডিজাইন দিয়েছি। এই রেসিপিটা কিন্তু বন্ধুরা যখনই খিদে পাবেন বানিয়ে খাবেন, কোনো রকম অ্যাসিডিটি বা কিছু হবে না, যত খুশি তত খেতে পারবেন মন ভরে। আমি আবারও একটা সুন্দর করে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। খুবই সহজ, যে কোনো নতুন বন্ধুরাও এটা বানিয়ে নিতে পারেন জলখাবারে একটি হেলদি রেসিপি। এভাবে সমস্ত পিঠেগুলো আমি তৈরি করে নিলাম। এবার কড়াইতে জল ফুটতে শুরু করে দিয়েছে, তার উপরে একটা চালুনি দিয়ে এইভাবে পিঠেগুলো আমি সেদ্ধ করে নেব। পরপর পিঠেগুলো আমি সুন্দরভাবে সাজিয়ে দিলাম। তবে বন্ধুরা সবসময় চেষ্টা করবে পিঠেগুলো যাতে একটু ফাঁক ফাঁক থাকে, তাহলে কিন্তু একটা আরেকটার গায়ে লাগবে না। তবে আমি একসঙ্গে সবগুলো দিয়ে দিয়েছি, তাতে কোনো সমস্যা হবে না। এবার 2 থেকে 3 মিনিট খুব ভালো করে হাই হিটে ফুল স্টিমে আমি এটাকে সেদ্ধ করে নিলাম। আমার পিঠেটা সেদ্ধ হয়ে গেছে, খুলে আমি দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে এটা সফট হয়েছে। দেখুন, পিঠের কিন্তু কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে গেছে। তবে গরম অবস্থায় এটাকে নামিয়ে ছাড়াতে যাবেন না, ঠান্ডা হলে ধীরে ধীরে ছাড়িয়ে নিতে পারবেন।